বাংলা একটা প্রবাদ আছে দেখবেন যে পুরনো চাল ভাতে বাড়ে। তো এই প্রবাদটা যে কতখানি সত্যি সেটা কিন্তু এই সিরিজটা না দেখলে বোঝা যেত না। তার কারণ পুরনো চাল যাদেরকে বলা হচ্ছে সেই বিরাট কোহলি এবং রোহিত শর্মা যত দিন যাচ্ছে তাদের মধ্যে কিন্তু যে রান করার খিদে সেটা কিন্তু বেড়েই চলেছে। আজকে তৃতীয় ওয়ানডে ম্যাচে এই সিরিজে সাউথ আফ্রিকার সঙ্গে ভারতের যে খেলা হয়েছে,
Rupees six.
South আফ্রিকার সঙ্গে ভারতের যে খেলা হলো, এই খেলায় এই জয় কিন্তু এক পেশে জয়। হ্যাঁ, একদমই এক পেশে জয়। তার কারণ হচ্ছে আজকে যে খেলাটা আমরা দেখলাম এইরকম খেলা কিন্তু মানে ভারতীয় প্লেয়াররা রান পাচ্ছিল ঠিকই, কিন্তু তার সত্ত্বেও যেন কোথাও যেন একটা খামতি রয়ে গেছিলো। সেই খামতিটা আজকে পূরণ করলো বোলিংয়ের দিক থেকে অবশ্যই কুলদীপ যাদব। অর্থাৎ তিনজন পেসার নিয়ে যে খেলা হচ্ছে সেই পেসাররা কিন্তু সেইভাবে পারফর্ম করতে পারছে না। প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু আজকে চারটে উইকেট পেয়েছে ঠিকই, কিন্তু সে যথেষ্ট খরুচে বোলিং করেছে। এবার কুলদীপ যাদব যদি চারটে উইকেট না পেতো তাহলে কিন্তু সাড়ে তিনশোর কাছাকাছি রান ইজি চলে যেতে পারত। সেইভাবেই কিন্তু স্কোরবোর্ডে দেখাচ্ছিল run. Quinton de Kock South Africa প্রথম ব্যাট করতে পাঠায়, ভারত টসে জিতে। প্রায় একুশ নম্বর ম্যাচ খেলে ভারত কিন্তু এই প্রথম একুশ একুশটা ম্যাচ পরে ভারত টসে জিতলো ওয়ানডেতে। তো ডিসিশান কে এল রাহুল ক্যাপ্টেন ঠিকই নিয়েছিল, কিন্তু এরপরে যখন ব্যাট করতে পারে তখন কুইন্টন ডিকক কিন্তু একধারে দাঁড়িয়ে সুন্দর তার ক্লাসিক্যাল যে শটগুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। উননব্বই বলে একটা সুন্দর শতরান করে, ছটা ছয় মারে ওভার বাউন্ডারি। তো এই একধারে ধরে রেখে রাখার পরেও কিন্তু অন্য দিক থেকে উইকেট কিন্তু মানে কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছিলো। তার কারণ কুলদীপ যাদব কিন্তু এই ম্যাচে সত্যিকারের প্রশংসার যোগ্য এবং ভালো বল করেছে। একচল্লিশ রানে চার উইকেট দশ ওভারে, সুন্দর ইকোনমি রেট এবং তার সঙ্গে চার চারটে উইকেট, যেটা কিন্তু দুশো সত্তর রানে সাউথ আফ্রিকাকে বেঁধে রাখতে অনেকটা সাহায্য করেছে। এবার আসি ব্যাটিংয়ের দিকে। ব্যাটিংয়ের দিকে যদি আসি, দেখা যাচ্ছে প্রথমে ব্যাট করতে নেবে রোহিত শর্মা আর জয়সওয়াল। এই দুজন যথেষ্ট দেখে শুনে খেলছিল, যাকে বলে মানে কোনো রকম রিস্ক না নিয়ে খেলছিল। যেহেতু এটা ফিফটি ওভার্সের খেলা, তাই জন্য এই খেলাটা, এই ফরম্যাটটা কিন্তু সম্পূর্ণ আলাদা টি টোয়েন্টির থেকে। তো দেখে শুনে খেলার ফলে রোহিত শর্মা কিন্তু আর জয়সওয়াল দুজনেই কিন্তু দুর্দান্ত স্টার্ট দেয় এবং প্রথম উইকেটটা রোহিত শর্মারই হারায়, পঁচাত্তর রান করে উনি আউট হন। এবং উনি যে বিশ্বের এক নম্বর ওয়ান ডে ওডিআই ব্যাটার, সেটা কেন, কী কারণে, সেটা কিন্তু এই ম্যাচের যে ব্যাটিং তার সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এবং শেষ ছটা ম্যাচে সে কিন্তু পাঁচটা হাফ সেঞ্চুরি করেছে এবং সেঞ্চুরিও রয়েছে তার মধ্যে। তো মোটা মোটের ওপর রোহিত শর্মা আউট হয়ে যাওয়ার পর আমাদের কিং কোহলি ব্যাটে নামে। বিরাট কোহলি ব্যাটে নামার পর এই ম্যাচটা কিন্তু যত এগোচ্ছিলো তত কিন্তু মনে হচ্ছিলো যে বিরাট কোহলির মানে মানে যদি আজকে সাড়ে তিনশো রানও চেস করার ব্যাপার থাকতো তাহলেও কিন্তু সেটা ইন্ডিয়া হয়তো তুলে ফেলতে পারতো। কারণ দুশো উনচল্লিশ ওভার মানে চল্লিশ ওভার পুরোটাও হয়নি, তার আগেই কিন্তু এই দুশো সত্তর রান অলরেডি ইন্ডিয়া তুলে ফেলেছে এক উইকেটের বিনিময়ে। আর জয়সওয়ালের কথা সবার শেষে বলবো, না বললে অত্যন্ত ভুল হবে। জয়সওয়াল এমন একটা প্লেয়ার যে তিন তিনটে ফরম্যাটে মাত্র তেইশ বছর বয়সে তিন তিনটে ফরম্যাটেই কিন্তু জয়সওয়াল সেঞ্চুরি করে দেখিয়ে দিল, তার ক্লাস দেখিয়ে দিল। ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট জয়সওয়াল। আর এর সঙ্গে সঙ্গে রোহিত শর্মা কুড়ি হাজার রানের যে মাইল ফলক সেটাও কিন্তু পার করে ফেললো আমাদের ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে চতুর্থ ব্যাটসম্যান হিসাবে। এর আগে Sachin Tendulkar, the great Sachin Tendulkar, the wall Rahul Dravid, Virat Kohli, king Kohli এবং তারপরে চতুর্থ ব্যাটসম্যান যে কুড়ি হাজার রান ক্রস করলো ইন্টারন্যাশনাল ক্রিকেটে রোহিত হিটম্যান শর্মা। তো মোটের ওপর এই সিরিজটা ভালোই গেল ভারতের। তো এবার যারা নির্বাচক আছে তাদেরকে কিন্তু চিন্তাভাবনা করে দেখতে হবে যে রোহিত শর্মা বিরাট কোহলির পর রিজার্ভ বেঞ্চ কীরকম রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তাদেরকে ডিসিশান নিতে হবে। যদি না হয়, রিজার্ভ বেঞ্চ না তৈরি করতে পারে, তাহলে কিন্তু সেটা সবচেয়ে বড় আক্ষেপ হয়ে থাকবে। তাদেরকে রিজার্ভ বেঞ্চ কিন্তু তৈরি করতেই হবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।